Hello friends, good morning. এখন কিন্তু প্রায় সকাল 8:45 কি 9:30 এরকম হবে। আমি দেখো আজকে সানডে, আজকে পড়া ছুটি, মানে পড়া রয়েছে 2টোর সময়। তো আজকে দেরিতে পড়া বলে আমি দেরি করে ঘুম থেকে উঠছি। মা কিন্তু আমাকে এখনও অবধি কিছু বলেনি অবশ্য, কিন্তু এর থেকেও যদি বেশি লেট করতাম উঠতে তাহলে মা সত্যি সত্যি আমাকে বকা দিত। আমি আগের দিন মাকে বলে রেখেছিলাম যে মা কালকে আমার পড়া দেরিতে আছে, তো সকালবেলা দেরি করে উঠলে তুমি কিছু বলবে না, তো ওই জন্য মা কিছু বলেনি। তো তারপরে আমি উঠে পড়েছিলাম খানিকক্ষণ বাদেই। তো এখানে না উঠেছি আমি, না উঠেছে আমার বোন। আমি আর আমার বোন দুজনের মধ্যে কেউই কিন্তু এখনও উঠিনি। আর এদিকে দেখো প্রায় সরি টাইমটা ভুল বলেছিলাম, 8:45টার কাছাকাছি বাজে। আর আমি উঠেছিলাম প্রায় 9টার দিকে। তো তোমরা গোপুসোনাকে দেখে নাও গাইজ, গোপুসোনা কিন্তু সকাল সকাল উঠে রীতিমতো কিন্তু প্রসাদ খেতে বসে পড়েছে, মানে সকালের ভোগ দেওয়া হয়ে গেছে। আজকে সকালের ভোগে ওকে চিনি দেওয়া হয়েছিল। আর এই যে বাইরের আজকে ওয়েদার দেখো গাইজ, বেশ রোদ ঝলমলে ওয়েদার। আর এখানে বাবা খাচ্ছে হচ্ছে চা আর মুড়ি, বাবা মা সবাই একসাথেই বসেছে। মা ভিডিওটা করছিল। বাবা কিন্তু সকালবেলার দিকে চা আর মুড়িটাই খায় বেশিরভাগ দিন। আর বাবা বিস্কুট একদমই খায় না চায়ের সাথে, মানে রাত হোক সকাল হোক বাবা একদমই বিস্কুট খায় না এবং খেতেও চায় না, জোর করলেও খায় না। কিন্তু বাবা মুড়ি চাল ভাজা এই ধরনের জিনিসগুলো খেতে বেশি পছন্দ করে। সো গাইস, ঠাম্মি গেছিলো হচ্ছে গতকাল বিকেলবেলা ডক্টর দেখাতে। তো সেখান থেকে ঠাম্মিরা হচ্ছে কি আমার দিদির বাড়ি আছে বহরমপুর, দিদির বাড়ি থেকে গেছে। তো তার জন্য ঠাকুমার ঘরের অবস্থাটা দেখো গাইস কতটা অগোছালো হয়ে আছে। এবার মা ঠাকুমার ঘরটা পরিষ্কার করে দেবে। ঘরটা তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার রান্নাঘরের অবস্থাটা দেখো। এদিকে ওদিকে সমস্ত চারিদিকে বাসনপত্র ছিটানো, চারিদিকে বাসন ছেটানো, এগুলো সব এখন মা পরিষ্কার করবে। আমাদের ঘর প্লাস ঠাম্মার ঘর, দুটো ঘরেই এখন মাকে পরিষ্কার করতে হবে। কিছু তো করার নেই, বাড়িতে তো কেউ নেই আমার মা ছাড়া। আর আমাদের ঘরের অবস্থাও তো ভীষণ শোচনীয়, পুরো নর্দমা হয়ে গেছে গোটা বাড়ি, সবাইকে পরিষ্কার করতে হবে। দেখো গাইজ কি অবস্থা আমাদের ঘরের, ভীষণ বাজে অবস্থা। এতটা লেট কোনোদিনও হয় না, আজকে কি জানি লেট হয়ে গেছে। তো চলো গাইজ আজকে ঠাকুর ঘরটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো আজকে গাঁদা ফুল দিয়ে কিন্তু সিংহাসনটা সাজানো হয়েছিল, ভীষণ ভালো লাগছে দেখতে। এই যে দেখো কত সুন্দর লাগে বলো তো, যদি এত সুন্দর ফুলগুলো পাওয়া যায় প্রত্যেক দিন, প্রত্যেক দিন যদি এত এত ফুল পাওয়া যেত আর এইভাবে সিংহাসনটা সাজাতে পারতাম, ভীষণ ভালো লাগতো। আর আমাদের এদিকে তো ফুল একদমই পাওয়া যাচ্ছে না, সেই মালা যতক্ষণে কিনবো ততক্ষণ। আর মা কিন্তু, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গিয়েছিল অবভিয়াসলি, কিন্তু পরে যেহেতু ফুলটা বাবা এনে দিয়েছিল, তো মা পরে স্নান টান করে উঠে সিংহাসনে ফুলটা সাজিয়ে দিয়েছিল। তাছাড়া আমি পুজো দিয়েই টিউশনে চলে গিয়েছিলাম। এখন প্রায় 2:30 মতো বাজে, মা এখন সিংহাসনে ফুলগুলো সাজিয়ে দিচ্ছে, বাবা মহাদেবের কাছে ফুলটা দিয়ে দিল।
আর এই যে দেখো কত সুন্দর লাগছে এবার আমার ঠাকুর ঘরটাকে দেখতে। ফুল দিয়ে সাজালে সমস্ত ঠাকুরের মুখগুলোই যেন পাল্টে যায়। আর আমার গোপুসোনা দেখো খিলখিলিয়ে হাসছে, ওর হাসিটা কিন্তু আমি ফিল করতে পারছি, তোমরা পাচ্ছ কিনা আমি বলতে পারছি না। তো গাইজ দেখো এখন প্রায় 4টের কাছাকাছি বাজে, পুরো ফুল 4টে। আর এখন আমার বোন আবদার করেছে চুরমুর খাবে, সো মা ওকে চুরমুর কিনেও দিয়েছে।
দেখো আমার আর আজকে রাতে কোনো কাজ নেই, মানে পড়াশোনা তো ছিল, কিন্তু আমি সবে টিউশন থেকে বাড়ি এসেছি, মানে সবে না অনেকক্ষণ আগেই এসেছি, 8টার দিকে এসেছি।
আমি পড়তে গিয়েছি সেই ফাঁকে আমার মা আমার বোনকে চুরমুর কিনে দিয়েছে।
তো এসে আর আমার টিউশন বাড়িতে পড়াশোনা করতে ইচ্ছে করছিল না। আর যেহেতু কালকে মাসিমণির বিয়ে, টিউশন নেই, তো মাসিমণির বিয়েতে যাব, তার জন্য এখন দেখো ঘিচিমিচি যেভাবে পারছি সেভাবে কিন্তু মেহেন্দি করছি। আর ব্যাগপত্র সমস্ত কিছু গোছানো কিন্তু কমপ্লিট ওখানে রয়েছে, আর এখানে কিছু রয়েছে, এখানে কিছু রয়েছে। তো গাইজ চলো আমি মেহেন্দি করতে থাকি। আর কালকের বিয়ের ভ্লগ আসছে তোমাদের কাছে, তোমরা রেডি থেকো মাসিমণির বিয়ের ভ্লগ দেখার জন্য। সো দাঁড়াও, তোমাদের আরেকটা জিনিস দেখানোর আছে। সো গাইজ তোমরা কি কিছু খেয়াল করছো আমার মুখে? বলবে কিন্তু আমাকে, অবশ্যই বলবে আমার মুখে কিছু খেয়াল করছো কিনা। আচ্ছা আমি বলে দিচ্ছি, আমি কিন্তু আইব্রো ফ্ল্যাগ করেছি। তো আমাকে আইব্রো ফ্ল্যাগ করে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি এই ফার্স্ট টাইম আইব্রো ফ্ল্যাগ করলাম, কোনো দিনও করিনি। আজ করব কাল করব করতে করতে 2 বছর হয়ে গেছে আমি করিনি। এই টেনে উঠে মাসিমণির বিয়ের আগের দিন করলাম। কেমন লাগছে আমার আইব্রোটা অবশ্যই কিন্তু গাইজ কমেন্ট করে জানিও তোমরা। সকাল হলে ভালো করে দেখিয়ে দেবো। তো চলো গাইজ মেহেন্দি আমি করতে থাকি, আমার মেহেন্দি কমপ্লিট হয়ে যাক। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।